দেখুন, একটা তো কথা সঠিক যে শাসক ভয় পেয়েছে। তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্টে যখন এই নির্যাতিতার মামলা হচ্ছিল, আমরা দেখতে পেলাম রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল তিনি নিজে এই সাতাশ তারিখের নবান্ন অভিযান নিয়ে আলাদা করে পিটিশন করে রাজ্য সরকার এসেছিল, কিন্তু হাইকোর্টও সেটাকে শুনতে চায়নি। মানুষের শান্তিপূর্ণ অভিযানে কখনোই বাধা সৃষ্টি করার মতো আইন আমার দেশে তৈরি হয়নি। শাসক দল যে ভয় পেয়েছে এটা খুব পরিষ্কার। তার কারণ হচ্ছে যে আজকে আপনি দেখুন যে নবান্ন তো অনেক দূরের ব্যাপার, কলেজ স্কোয়ারে থামিয়ে দেওয়া হচ্ছে মিছিল, হাওড়ার কাছে থামিয়ে দেওয়া হচ্ছে, হাওড়া ব্রিজের আগে মিছিল স্তব্ধ করে দেওয়া হচ্ছে, এমনকি রাস্তায় নর্মাল বাস রুটগুলোকেও ঘুরিয়ে দেওয়া হয়েছে। হাওড়া বাউন্ড বাস যত রয়েছে সমস্ত বাসকে আমি দেখতে পেলাম, আমি একটু আগে এলাম ধর্মতলার ওখান থেকে, ধর্মতলা অবধি এন্ড করে দেওয়া হচ্ছে, তারপরে বলা হচ্ছে আবার তোমরা ফিরে যাও। এ এমন পরিস্থিতি, শাসক দল মনে করছে যে তাদেরকে জনগণ এমনভাবে ক্ষিপ্ত হয়ে গেছে যে তাদের বোধহয় পতন অবশ্যম্ভাবী। আমি অবাক হয়ে যাই, ছাত্রদল ডাক দিয়েছে, তারা তারা বলা যেতে পারে কলেজের স্টুডেন্ট, স্কুলে স্কুলের স্টুডেন্ট না, কলেজেরই স্টুডেন্ট, তাদেরকে একটা রাজ্য সরকারের এত ভয়, সাধারণ মানুষ তাদেরকে সমর্থন করছে, এত ভয়। সাধারণ মানুষের ভোট নিয়েই তো আজকে রাজ্য সরকার এত কিছু করে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন সাধারণ মানুষের ভোট নিয়ে, তিনি পুলিশ মন্ত্রী। আজকে একটা ধর্ষণ করে রেপের ঘটনা ঘটেছে, অথচ আজকে সাধারণ মানুষ যখন ক্ষিপ্ত, সরকার উপযুক্ত নিরাপত্তা দিতে ব্যর্থ। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, একজন ট্রেনি ডক্টর যারা আমাদের সমাজের এত কাজ করছে, সমাজকে উঁচুতে নিয়ে যাচ্ছে, আজকে তাকে তার জীবনটা বাঁচানোর মতো নিরাপত্তা, সামান্য নিরাপত্তাটুকুও রাজ্য সরকারের পুলিশ দিতে পারেনি। আর আজকে পুলিশ মন্ত্রীর নিরাপত্তাকে বাঁচানোর জন্য কিভাবে নবান্নকে বিভিন্ন দিক থেকে আটকে রাখা হয়েছে। আমরা কোন রাজ্যে বাস করছি? আমার সবসময় এই প্রশ্নটা মাথার মধ্যে আসে। নেহাত আমি বলবো যে হাইকোর্ট ছিল বলে বা সুপ্রিম কোর্ট যে সাড়ে তিনশো মানুষকে নোটিশ পাঠানো হয়েছিল তাদেরকে ডেকে পুলিশ কিছু করতে পারেনি। যদি এই ঘটনা আমরা দেখতে পেতাম, মানে আমার তো মানে অবাক লাগছে যে কোন পরিস্থিতিতে কোন জায়গায় আমরা আছি এবং কোন জায়গায় আমরা বাস করছি। আমরা অত্যন্ত খারাপ পজিশনের মধ্যে রয়েছি। আর নবান্ন অভিযান নিয়ে আমি এইটুকু বলবো, ছাত্র সমাজের সঙ্গে সাধারণ মানুষ যে স্বতঃস্ফূর্ততার সঙ্গে এগিয়ে এসেছে, তাতে হয়তো মানে আধারে কোনো দিন দেখতে পাচ্ছে রাজ্য সরকার, সেই জন্য তাদের এত ভয়, এত জলকামান, এত পুলিশ, এত ব্যারিকেড, এত কিছু।
ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে মধ্যরাত্রে এই যে ছাত্র আন্দোলনের চার মানে মেন ভূমিকা রয়েছে তাদেরকে গ্রেফতার করেছে।
মেন ভূমিকা আছে তারা গায়েব।
না, উনি লিখবেন কি, এটা তো সত্যিই গ্রেপ্তার হয়েছে, মেন মিডিয়াগুলো তো দেখাচ্ছেই। অকারণে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে থানায়, কারণ তাদের পরিচয় হচ্ছে তারা নাকি এসে গন্ডগোল পাকাতো। পুলিশের কাছে কোথা থেকে ইনফরমেশন ছিল আমি জানতে চাই। এরা ছাড়া পাবে কি পাবে না পরবর্তীকালে, আজকে কোর্টে প্রডিউস হবে কি কালকে হবে, কালকে কোর্টে কি হবে সেটা পুলিশও জানে যে কোর্টে গেলে এদের হয়তো ছেড়ে দেওয়া হবে। কিন্তু মেন উদ্দেশ্যটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য যারা মেন উদ্যোক্তা ছিল তাদেরকে তুলে নেওয়া, পুলিশের এত ন্যাক্কারজনক ভূমিকা পুলিশ মন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া কখনোই সম্ভব নয়। জনগণ যেভাবে মাঠে নেমেছে, জনগণ যে স্বতঃস্ফূর্ততার সঙ্গে এগিয়ে এসেছে, তাতে সিঁদুরে মেঘ দেখছে শাসক দল, সিঁদুরে মেঘ দেখছে মুখ্যমন্ত্রী। আমি বলতে বাধ্য হচ্ছি, নবান্ন অভিযান একটা ছাত্রদের অভিযান, সেখানে তারা তো ভয়ের কি আছে? প্রতি মুহূর্তেই আমরা দেখি নবান্নে কিছু বলতে গেলে পুলিশ তাদের অ্যাটাক করে। ঠিক আছে, আমি মানছি সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার থাকে বা কুক্ষিগত কিছু ব্যাপার থাকে বা দলগত কিছু ব্যাপার থাকে, কিন্তু এটা সাধারণ মানুষের ব্যাপার। যাদের ভোট নিয়ে আজকে তিনি নবান্নে উঠেছেন তাদেরকেই আজকে তিনি নবান্নে ঢুকতে দিচ্ছেন না। এর থেকে বড় বেআইনি কাজ মনে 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 হয় ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী করেননি এবং ভবিষ্যতে করবেন কিনা আমার জানা নেই।
একশোর বেশি বছরের ডার্বি ম্যাচ ইস্ট বেঙ্গল মোহনবাগান, যেটা ঘটি বাঙাল অনেকে বলে থাকে, সেই ডার্বি ম্যাচ নিরাপত্তার অভাব দেখিয়ে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, সেটাই। এবং আজকে আজকে যে একটা ম্যাচ আছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, তাতে পুলিশের ফতোয়া হচ্ছে কোনো পোস্টার নিয়ে আসা যাবে না, কোনো মাইক বা কোনো কিছু নিয়ে আসা যাবে না, এবং আরো কিছু কিছু তাদের লিস্ট আছে সেগুলো নিয়ে আসা যাবে না। ডার্বি ম্যাচ বন্ধ করে দিয়ে পুলিশ এটাই প্রমাণ করতে চেয়েছে যে তারা ভয় পাচ্ছে, যদি ডার্বিতে কোনো গন্ডগোল হয়, যদি পোস্টার নিয়ে আন্দোলন হয়, সেটা সারা বিশ্বের কাছে বার্তা যাবে, সারা ভারতবর্ষের কাছে বার্তা যাবে। কিন্তু বার্তা যেতে আর বাকিটা কি আছে? সারা ভারতবর্ষ থেকে আন্দোলন হচ্ছে, ভারতবর্ষের বাইরে গিয়ে আন্দোলন হচ্ছে, ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি, অস্ট্রেলিয়া, সমস্ত জায়গায় আন্দোলন হচ্ছে। আজকে আরজিকরের যে মহিলা ট্রেনি ডক্টর, আমি তাকে স্যালুট জানাই, তিনি আজকে মারা গেছেন, তিনি আজকে রেপ্ট হয়েছেন, কিন্তু তিনি হাজার হাজার মেয়ে, হাজার হাজার সাধারণ মানুষ, তাদের চোখ তিনি খুলে দিয়েছেন কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, অন্যায়ের সামনে কখনো মাথা নত করতে নেই, এবং সিদ্ধারার জোর থাকলে শাসককেও যে ভয় দেখানো যায়, আজকের ঘটনা আমি মনে করি ইতিহাসের পাতায় লেখা থাকবে। নবান্ন অভিযান সফল হবে কি হবে না সেটা আমার জানা নেই, সফল হয়তো হবে না। রাজ্য সরকার তার ট্রিমেন্ডাস প্রয়াস করবে অসফল করার জন্য, তারা করছেও, আমরা দেখতে পাচ্ছি। নবান্ন থেকে চার কিলোমিটার দূরে ব্যারিকেড, এত ভয় কিসের বাচ্চা ছাত্রদের, কিসের ভয়? তাহলে কিসের তিনি পুলিশ মন্ত্রী? বড় বড় তিনি কথা বলেন, কিসের তিনি? তার তার মন্ত্রিসভায় এত যে লোক বসে আছে তারা এত ভয় করে, জনগণকে এত ভয়, অথচ ভোট সেই চাইতে জনগণের কাছে ভিক্ষা চায়।
এরা এটা আমরা কোন রাজ্যে বাস করছি? তাহলে এদেরকে তো এদেরকে তাহলে তাহলে জনগণ কেন এদেরকে ভোট দিয়েছে? কেন এদেরকে ভোট দিয়ে নির্বাচিত করা হয়েছে? জনগণের কাছে এসে ভোট চায়, সেই জনগণকেই জনগণকেই তারা নবান্নে ঢুকতে দিতে চাইছে না, জনগণের দাবি দাওয়া মানছে না। তাহলে কোন রাজ্য সরকার জনগণ ভোট দিয়ে নিয়ে এলো, সেই প্রশ্ন উঠে যাচ্ছে। আমি এইটুকুই বলবো, সুষ্ঠুভাবে ছাত্ররা যে আন্দোলন করছে তার সাথে যে লক্ষ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এসে জড়ো হয়েছেন, তাতে আমার অন্তত সমর্থন রয়েছে। এবং দেশের সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট তারাও কিন্তু পরিষ্কার আপনারা দেখতে পেয়েছেন, তারাও কিন্তু এর প্রতিবাদ করেনি বা কোনো হস্তক্ষেপ করেনি। সুতরাং পুলিশ যে অনৈতিকভাবে কাজ করছে এটা পুরো পরিষ্কার।
নবান্ন এক ঘন্টা আগে পৌঁছে গেলেন, কি বলবেন?
না, তিনি ওই ভয় ভয়
ভয়ে এক ঘন্টা আগে চলে।
হ্যাঁ ভয়ে যে কোনো কিছু যদি হয় বা কোনো কিছু নবান্নে না থাকলে আবার যদি অন্যদিকে কোনো ডাইভার্ট হয়ে যায়, সেই জন্য তিনি গেছেন। কারণ তার তার তো তাকে তো একটা লোক দেখানো রাজনীতি করতে হবে। আর সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে তিনি জানেন যে তিনি থাকলে প্রোটেকশনটা আরো বেশি জোরদার হবে। তার পুলিশ যে কত ক্ষমতাশালী, তার পুলিশ যে কত ট্রিমেন্ডাস পাওয়ার হোল্ড করে, সেটা তিনি দেখাতে পারবেন। সেই জন্যই তিনি পৌঁছে গেছেন বলে আমার বিশ্বাস। আমি মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা করি, তিনি মুখ্যমন্ত্রী, তিনি মানুষের প্রতিনিধি। কিন্তু যে মানুষের ভোট নিয়ে, আমার শুধু একটাই জায়গায় আপত্তি, যে মানুষের ভোট নিয়ে তিনি হয়েছেন মুখ্যমন্ত্রী, আজকে সেই মানুষের দাবি দাওয়া তিনি মানছেন না, সেই মানুষের দাবিকে তার দল সমর্থন করছে না। সুতরাং আজকে তার চেয়ার যে নড়ে গেছে এটা পুরো পরিষ্কার।
চারদিকে আওয়াজ উঠছে যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি।
দফা এক দাবি এক,
তো আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন যে সত্যি সত্যি কি রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে মুখ্যমন্ত্রী?
একদম। এটা আমার মনে করার কিছু নেই। আপনি সুপ্রিম কোর্টের হ্যাঁ নাগরিক হিসেবে আমি তো মনে করি আইন শৃঙ্খলা একদম শেষ তলানিতে চলে গেছে।
আপনি একজন নাগরিক হিসেবে বলুন।
আমার মনে করার কিছু নেই এই কারণেই, কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্ট সবার সামনে রয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার মানে আরো তিনজন বিচারপতির বেঞ্চ এই জাজমেন্ট দিয়েছে এবং সেখানে তারা পরিষ্কার লিখে দিয়েছে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই, এবং তারা বাধ্য হয়েছে আরজি করে আধা সামরিক বাহিনী দিয়ে আরজি করকে সুরক্ষিত রাখতে। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা কিছু নেই। এটা আমার বলার দরকার নেই, দেশের সুপ্রিম কোর্টই এটা বলে দিয়েছে। এবং জনগণের স্বতঃস্ফূর্ততায় যেখানে আদালত কোনো হস্তক্ষেপ করছে না, সেখানে পুলিশ কোন অথরিটিতে, কোন আইনে, পুলিশের কোন অ্যাক্টে, আমি এটা দেখতে চাইছি। পুলিশ মন্ত্রী এটা তার আইনটা দেখিয়ে দিন সারা জনগণকে যে এই আইনে তিনি আটকাচ্ছেন। আর one forty four one forty ফোরের তিনি যে গল্পটা দিচ্ছেন, হ্যাঁ ওয়ান ফর্টি ফোর নবান্ন চত্বরে রয়েছে। আমি মনে করিয়ে দিতে চাই, তৃণমূলের আরেকজন supremo second in command one forty four চত্বরে পাঁচ দিন ধরে সভা করেছিলেন বিধানসভার সামনে, তখন ওয়ান ফর্টি ফোর লঙ্ঘন হয়নি? পুলিশ কি তখন চোখ বন্ধ করে ঘুমাচ্ছিল?
আমি মনে করিয়ে দিতে চাই যে নেতারা যখন বিভিন্ন জায়গায় সভা সমিতি করেন, অনেক জায়গাতেই ওয়ান ফর্টি ফোর থাকে, তখন কি পুলিশ ঘুমায়? আমি এটা বলতে চাই যে পুলিশ এক একজনের জন্য এক এক রকম আইন কেন তৈরি করছে? তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে। এই দাবি কখনোই মানা যায় না এবং জনগণের স্বতঃস্ফূর্ততাকে আমি একশো শতাংশ সমর্থন করি। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যেভাবে কোনো হস্তক্ষেপ করেনি, আমি মনে করি জনগণের হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে যে কোনো অভিযানে অংশগ্রহণ করার। এবং ছাত্রদের ভয়ে আজকে একটা সরকার যে ভীত, এটাও কি সারা দেশের কাছে, সারা পৃথিবীবাসীর কাছে খুব ভালো বার্তা যাচ্ছে বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় নেগেটিভ বার্তা যাচ্ছে।
একদিকে মুখ্যমন্ত্রী বলছে যে যে অপরাধী তার শাস্তি চাই, তাহলে রাজ্য সরকার এই আমার আপনার ট্যাক্সের পয়সা কোটি কোটি টাকা খরচা করে এই কপিল সিব্বালের মতো বর্ষিয়ান আইনজীবী দাঁড় করাচ্ছে কেন? তার প্যানেল সমেত একুশ জন প্যানেল সমেত কি বলবেন?
কপিল সিব্বাল যিনি দাঁড়িয়েছেন তিনি একজন আইনজীবী। সব থেকে বড় কথা হচ্ছে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন তাকে অলরেডি কিন্তু লেটার পাঠিয়েছে। তিনি এই ঘটনার প্রতিবাদ করেছিলেন, আবার যখন রাজ্য সরকারের কাছে প্রচুর টাকা ফিস পেয়ে গেলেন তিনি দাঁড়িয়ে গেলেন। এই সমস্ত জায়গাগুলো চিন্তা ভাবনা করা উচিত তার। তিনি একজন বর্ষিয়ান আইনজীবী, আমার তাকে বলার কিছু নেই, তিনি তার মতন করে চিন্তা করবেন। আমি শুধু এইটুকুই বলবো, রাজ্য সরকারের আর বলার মতন কিছু নেই। রাজ্য সরকার জানে এই মামলা হেরে গেলে অনেক বড় মানে সম্মানহানি হতে পারে, সম্মানহানি কিছু নয়, রাজ্য সরকারটাই হয়তো উল্টে যেতে পারে। জনগণের রোষ থেকে রাজ্য সরকারকে বাঁচানোর আর কোনো রাস্তা নেই এবং জনগণ বুঝে গেছে যে রাজ্য সরকারের বড় বড় মাথারা এই ঘটনার সঙ্গে জড়িত, সেই জন্যই সেই জন্যই আজকে তারা এত বড় বড় আইনজীবী দাঁড় করাচ্ছেন। কিন্তু আমি স্যালুট করি প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট, আমি স্যালুট করি প্রধান বিচারপতি হাইকোর্ট, তারা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনে কোনো বাধা সৃষ্টি করেননি। আমি জানতে চাই সিপির কাছে এবং পুলিশ মন্ত্রীর কাছে, ডেপুটি পুলিশ সুপারের কাছে, কোন আইনে আপনারা আটকাচ্ছেন জনগণকে? যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি সেখানে আপনাদের আইনটা কবে তৈরি হয়েছে, কে তৈরি করেছেন এবং সেই আইনটা জনগণের সামনে আপনারা কেন নিয়ে আসছেন না? দয়া করে সেই আইনটা নিয়ে আসুন, না হলে এর প্রতিদ্বন্দ্বিতা এর পরবর্তী দিনগুলিতে কোর্টে করার জন্য উপযুক্ত ব্যবস্থা নিয়ে কিন্তু আসুন এবং তখন আইনজীবী খুঁজে পাবেন কিনা সেইটা কিন্তু চিন্তা ভাবনা এখন থেকে করুন।